তাকে বললাম যে ঠিক আছে তুমি থাকো, আর একটা মোবাইল আনা যায় কি না। মেজবা ভাই প্ল্যান করলেন তাহলে তাকে শিফট করে তার বোনের বাসায় পাঠিয়ে দিবেন। এর মধ্যে আমাদের কাছে খবর আসলো যে ছাত্ররা আছে ধানমন্ডিতে। আমরা তখন দ্রুত ধানমন্ডি আওয়ামী লীগ অফিস ঘেরাওয়ের ওই কাজে আমরা সবাই বেরিয়ে পড়লাম। অনেকক্ষণ সেখানে গোলাগুলি হলো, মারামারি হলো, প্রায় 2-2.5 ঘন্টা। প্রায় 12:30টার দিকে, তখন কারফিউ চলছিল, 12:30টার দিকে যখন আসলাম মেজবা পাশে আসে দেখি যে নাহিদ নাই। বলল যে তার স্যান্ডেলও রয়ে গেছে, তার ব্যাগও রয়ে গেছে। আমরা তো খুব টেনশনে পড়লাম। বললো যে তাকে নিচে গেছে, সে নিচে যাওয়ার পরে সে আর আসে নাই। তো খুব বিরক্ত হলাম যে সে কেন নিচে গেল। আমরা এই কারফিউর মধ্যে পুরা খুঁজলাম, দেখলাম নাহিদকে আর পাওয়া যাচ্ছে না। অনেক ফোন করলাম তার আকরাম টাকরাম সহ তারা যাদের সাথে ছিল, দেখলাম যে নাহিদ আর নাই। খুব টেনশনে পড়ে গেলাম যে আমরা ভাবলাম যে নাহিদকে হয়তো ডিজিএফআই পিক করেছে। পরের দিন সকালে আমাকে নাসিরুদ্দিন পাটোয়ারি ফোন করে বলল যে না, নাহিদ আছে, তারা রাত্রে একটা মসজিদে ছিল, যেহেতু তার ফোন নিয়ে সমস্যা হয়েছে এই জন্যই সে নিরাপত্তা অভাবে সে সেখান থেকে গিয়েছে। পরদিন রাত নাসিরুদ্দিন পাটোয়ারি 2:30 বাজে, রাত 2:30টার দিকে ফোন করে আমাকে জানালো যে তার বাসা থেকে নাহিদকে নিয়ে গেছে।